ফারাক্কা বিধানসভা গাজীনগর মালঞ্চ পঞ্চায়েতের পুরাতন মালঞ্চ গ্রামে ক্ষমতাসীন দুই গোষ্ঠীর রেষারেষি ও টাকা লেনদেনের নামে প্রকাশ্যে বন্দুকবাজি, এই যেন স্পষ্ট প্রমাণ শাসক দলের ভেতরের নোংরা সিন্ডিকেট রাজনীতির। টাকা নিয়ে বিবাদ থেকে দুপক্ষের একে অপরের ওপর ফায়ারিং, গ্রাম জুড়ে আতঙ্ক, সাধারণ মানুষ তটস্থ। তিনজন আহত হলে দুজনকে অনুপনগর হাসপাতালে ভর্তি করা হয় ও আরেকজনের অবস্থা সংকটজনক হওয়ায় বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। অথচ রাজনৈতিক নেতারা মুখে কুলুপ এঁটে আছে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়েও। সামশেরগঞ্জ থানার পুলিশ গত কয়েকদিন ধরে যেভাবে বিভিন্ন জায়গায় বোম উদ্ধার করার নাম করে ঘন ঘন অভিযান চালাচ্ছে, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে দেখানোর জন্য পুলিশ তৎপর, কিন্তু যাদের নির্দেশে এসব চলছে, যারা এসব লেনদেন কারবার গোষ্ঠীদ্বন্দ্বের আসল মাস্টারমাইন্ড, তাদের ছুঁতেও পারছে না কিংবা ছুঁতেও চাইছে না। দাবি সাধারণ মানুষ থেকে বুদ্ধিজীবী মহলে। এ নিয়ে গ্রামের বুদ্ধিজীবী থেকে সাধারণ মানুষের প্রশ্ন, ক্ষমতাসীন দুই গোষ্ঠী যদি প্রকাশ্যে গোলাগুলি চালাতে পারে, তবে তাদের অস্ত্র কোথা থেকে আসে বা কারা তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? পুলিশ কি সত্যি আইন রক্ষা করছে, নাকি রাজনৈতিক চাপে চোখ বুজে শুধু নিচুতলার লোকেদের ধরে কাগজপত্র পূরণ করছে? মূল চক্রীদের গ্রেপ্তার করতে পুলিশের বাধা কোথায়? আজ পুরাতন মালঞ্চ গ্রাম আতঙ্কে ঘেরা, কিন্তু প্রশাসন ও শাসক গোষ্ঠীর দুই ক্ষমতাসীন দুই গোষ্ঠীর নীরবতা প্রমাণ করছে এই গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা সিন্ডিকেট ও অস্ত্র ব্যবসার পেছনে বড় মাথারা জড়িত, আর পুলিশ কেবলমাত্র নাটকীয়তা করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। আইন শৃঙ্খলা রক্ষায় যখন পুলিশই প্রশ্নের মুখে, তখন জনগণ আর কাকে বিশ্বাস করবে? ফারাক্কার এই ঘটনা স্পষ্ট করে দিচ্ছে রাজনৈতিক সন্ত্রাস ও প্রশাসনিক পক্ষপাতিত্ব মিলে।
আমার ভাইকে নিয়ে কি ঘটনা আমি তো জানি না, আমি দোকানে ছিলাম, দোকান থেকে এসেছি। তো আমার ভাই একটু এ- এদিকেই ছিল, তো ওরা নেশা পানি খেয়ে চার পাঁচজন এসে, আহ, আব্দুস, হ্যাঁ, অজারুল, তারপরে ওয়ালি, আরও অনেক ছিল, রাত্রেবেলা চেনা যায়নি।
ওরা কারা?
ওরাই সবাই মেরেছে, ফায়ার করেছে আব্দুস। হ্যাঁ, আছে রবিউল আমার ভাই, এখন আছে বহরমপুরে।
তো কে আহত হয়ে আছে? এখন কোথায় আছে? কটার দিকে করেছে গুলি?
মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে।
এখন কি চাইছেন?
এখন আমরা ওদের শাস্তি চাইছি।
আপনার নাম?
নেসার শেখ।
আর যে আহত হয়ে আছে?
ওটা রবিউল শেখ, আমার ভাই, বহরমপুরে ভর্তি আছে।
এখন বহরমপুরে ভর্তি আছে। কোথায় গুলি লেগেছে?
আর ডান হাতে পেটিতে।
কয়টা ফায়ারিং হয়েছে?
ফায়ারিং তিনটা হয়েছে, একটা লেগেছে।
টোটাল কতজন আহত?
টোটাল দুজন আহত।
বলুন তো,
এই যে দার বাটাকে গুলি মেরেছি।
কখন?
এই যে রাত্রে, রাত্রে সাত সাড়ে দশটায়।
কারা? কারা মেরেছে?
এই যে ওই আব্দুসেরা।
কেন গুলি মারলো?
এই যে কেন গুলি মারলে, যে ওর কি নিয়ে যে ঝামেলা হয়েছে এটা আমি বলতে পারছি না।
আগে হনে ওটা বলতে পারবো না।
হুম। প্রশাসন এসছে এখানে?
হ্যাঁ।
প- পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ, এসছে।
এখন কোথায় ভর্তি আছে?
এখন বহরমপুরে।
কে হয় ওটা আপনার?
হ্যাঁ, দেওয়ার বেটা।
আপনার নাম কি?
সোনাভান বিবি।
পুরো অভিযোগ রবিউল শিশুকে নাকি গুলি করেছে অজারুল আলী আব্দুল সামাদ।
ওরা তো তখন আহত হয়ে পড়ে আছে, আহত আহত ছিল তখন, তখন তো বাড়িতেই আছে, ওদের বাড়িতে। আর আমরা তো পরে থেকে গেলাম, দেখলাম যে পুলিশ চলে এলো। পুলিশ এসে আমরা তখন পুলিশ তো তাড়াহুড়া করতে লাগলো।
তাহলে যে গুলি করেছে সেটা ভিত্তিহীন, মিথ্যা কথা বলছে।
ভিত্তিহীন, এটা ফালতু কথা, এটা চিটিংবাজি করেছে, গুলি হয়নি ওখানে।
আপনার নাম?
সেটা বলছে
আপনার ছেলেদের নাম?
আজারুল শেখ।
এখন কোথায় আছে অজারুল?
হসপিটালে।
কটা দিয়ে ঘটনা ঘটেছে?
রাত সাড়ে দশটায়।
কোন থানা এটা?
এটা সামশেরগঞ্জ।
কোন বিধানসভা?
বিধানসভা হচ্ছে ফারাক্কা।